Hello guys, Rijabul blog YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সৈয়দ রিজাবুল হক। আপনারা সব কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আবারও একটি নতুন গানের শ্যুট করার জন্য নদীর ধারে ব্রিজ ক্যাম্পাসের মধ্যে। এখন যে গানটি আসবে, গানটি সম্পূর্ণ আমার মামা অর্থাৎ বুলু মামা গানটি গেয়েছে, এস কে শামসুদ্দিন। তো খুবই সুন্দরভাবে গানটিকে আমরা রেকর্ডিং করিয়েছি একটা স্টুডিওর মাধ্যমে। এই গানটিরই শ্যুট বা এবং শুটিং এখানে চলবে, সেটারই আজকে ব্লগ ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আজকের পুরো ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কিভাবে আমরা শ্যুট নিচ্ছি, কোন অ্যাঙ্গেলে শ্যুট নিচ্ছি, কোন প্লেসের মধ্যে, সব কিছু দেখাবো আজকের ভিডিওর মধ্যে। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, এবং যদি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী এরকমই ইন্টারেস্টিং ব্লগ ভিডিও আসলে আপনার সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো আজকের এই ব্লগ ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ক্যামেরা করছি এবং কতজন আমরা পাতা মিউজিকের টিম এখানে এসেছি, সব কিছু আমরা দেখাবো। আজকের এই গানটি শ্যুট করার জন্য আমরা চলে এসেছি পুরো নদীর মধ্যে। এখন কিন্তু বৃষ্টি পড়ছে হালকা হালকা, তার ফাঁকে আমরা শ্যুটটা করে নেবো। এই গানের মধ্যে আমাদের পার্টিসিপেট করেছে আমাদের ডিরেক্টর এস জেড রহমান অর্থাৎ সৈয়দ মিলন দা, সে কিন্তু আজকের গানের মধ্যে উপস্থিত আছেন, এবং তার সাথে আমাদের সাজু মল্লিক আছে, আমি তো অবশ্যই আছি, এবং আমাদের যিনি গায়ক এস কে শামসুদ্দিন অর্থাৎ বুলু মামা তিনিও আছেন, এবং সাজু আমার সাথে আছে, যাচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা নদীর মধ্যে মিডলে দাঁড়িয়ে আছি। যদি এই মুহূর্তে কোনো বান আসে তাহলে আমাদের আমাদের কী অবস্থা হবে?
যাবো
ডুবে যাবো বা এখান থেকে ভেসে চলে যাবো, কোথায় যাবো কিছু কোনো গ্যারান্টি কিছু নেই। তো দেখা যাক, বৃষ্টি আশা করছি আসবে না নাকি?
না,
যখন আমরা বাইকে আসছিলাম বাড়ি থেকে তখন বৃষ্টিটা নামছিল, হ্যাঁ আস্তে আস্তে বাড়ছিল, কিন্তু এখন মাঝ রাস্তায় দেখলাম যে বৃষ্টিটা কমে গেছে।
খুবই হচ্ছিল
তো আশা করছি আর হবে না, না আর বৃষ্টিটা হবে না।
না আর হবে না, এখন পরিষ্কার মেঘ।
এখন মেঘ প্রায় পরিষ্কার দেখতে পাচ্ছেন আমরা সবাই। তো দেখা যাক কতটা কি শ্যুট হয়। আর আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের অফিসিয়ালি চ্যানেলের নাম হচ্ছে Pata music official YouTube channel. আর চ্যানেলের মধ্যে আমরা বেশ কতগুলি গান অলরেডি রিলিজ এবং আপলোড করে ফেলেছি, সেই গানগুলো দেখতে পাবেন। সাজু, গানটা আজ কেমন হিট হবে
গানটা তো খুবই দারুণ হয়েছে। এবার ভিডিওটা আমরা ভালোভাবে তৈরি করবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন।
আর গানের লেখাগুলো কেমন ছিল?
গানের লিরিক্স খুবই ভালো হয়েছে।
গানের লিরিক্স খুবই সুন্দর হয়েছে, আমাদের সাজুদা কিন্তু অলরেডি বলে দিল। আর সত্যি মন থেকে বলছি গানটা অবশ্যই ভালো হয়েছে, আপনারা শুনবেন, দেখবেন, গানটা আপনাদের পছন্দ হবে, এটুকু আমি আশা রাখতে পারি। Thank you, ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা চলে এসেছি নদীর মধ্যে। এখানে আমাদের বুলু মামা অর্থাৎ এস কে শামসুদ্দিন, যিনি আজকের এই গানের সব কিছু মূল অংশ, যিনি গানটি গেয়েছেন, যিনি গানটির মধ্যে পার্টিসিপেট করবেন, সব কিছুতেই উনি থাকছেন। তার সাথে আমাদের অমর ভাই আজকে আমাদের ভিডিওর সাথে জয়েন দিয়েছে। আর কোথায় কীভাবে শ্যুট নিতে হবে সব কিছু আমাদের ডিরেক্টর এস জেড রহমান অর্থাৎ মিলনদা সব কিছু ম্যানেজমেন্ট করছে, দেখভাল করছে। তার সাথে আমাদের সহযোগিতায় আছে অমর আছে এবং সাজু ভাই আছে, তাছাড়া আমাদের মামা মামা এখানে কিন্তু সমস্ত কিছু দেখভালটা করছে। মামা, এটা কি করছেন আপনি?
ব্যাকগ্রাউন্ডটা বলছে, তাই তো?
এটা একটা গানের শুটিং হবে।
মানে অ্যাকচুয়ালি এই জিনিসটা কি?
ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগবে, এটা দেখতে চার্জটা দেখতে ভালো।
এটা Microphone, হ্যাঁ মাইক্রোফোন স্ট্যান্ড।
Microphone stand. আচ্ছা, মাইক্রোফোন স্ট্যান্ডটা এভাবে থাকবে আর আপনি এখানে লাইভ গানটা গাইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক কতটা কি হয়। মামা, আপনাকে দু চারটে প্রশ্ন করে নেবো, একটু ডিস্টার্ব করবো আপনাকে।
হ্যাঁ,
এই গানটির নাম কি?
এই গানটির নাম কি মামা?
কেন যে আজ শুধু মনে পড়ে, আমাদের এস জেড রহমান অর্থাৎ মিলন ওর লেখা, আর আমি গেয়েছি।
বাহ, এই গানটি আপনার সে গানটি
আজকে খুব ভালো লাগছে, এটা শুটিং হবে আমাকে দিয়ে, সবাই সহযোগিতা করার জন্য সবাই এসেছে।
এর আগে কি আপনি মানে এভাবে শুটিংয়ের মধ্যে আপনি ছিলেন কখনো অভিনয়?
শুটিং অভিনয় করিনি, পাতা মিউজিক চ্যানেলে আমাকে দিয়ে একটা গান গাওয়ানো হয়েছে এর আগে, আমি একটা গান গেয়েছি, গানটা খুব সাড়া পাওয়া গেছে, প্রত্যেকেই ফলো করছে, লাইক করছে, সাপোর্ট করছে পাতা মিউজিক চ্যানেলটিকে।
আর এই গানটি কেমন হিট হবে মনে হচ্ছে আপনার?
এটা দর্শক দর্শকদের ভালোই লাগবে, কথাগুলো তো খুব ভালো,
আচ্ছা, বাকিটা আপনার তরফটা।
আর চেষ্টা করছি।
ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে দেখবেন এবং এই যে গানটি আজকে শ্যুট আমরা করেছি, খুবই সুন্দর একটা পপুলার গান, আশা করছি আপনাদের ভালো লাগবে। সেই গানটারই শ্যুট আর কিছুক্ষণের মধ্যে আমরা এখানে শুরু করে দেবো। গানটা সারাটাক্ষণ আমরা শুটিং করার পরে গানটির কাজ বাজ এখানে শেষ করে নিয়ে আমরা কিন্তু চ্যানেলের মধ্যে গানটিকে কয়েকদিনের মধ্যে আর কয়েকদিনের অপেক্ষার মধ্যে কিন্তু আমরা রিলিজ করে দেবো। সাইডে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব কিছু দেখে নিচ্ছে, কোনভাবে শ্যুট করা যায়, কোন দিকে ভালো শ্যাডো আসছে বা কোন দিকে ভালো সূর্যের আলো আসছে, সব কিছু দেখে নিচ্ছে এখানে। দেখার পরে কিন্তু আমরা গানটি শ্যুটের জন্য চলে যাব।
কি বলো, টাইমটা যেহেতু ভিডিওটা
ইতিমধ্যে একটা লম্বা ট্রাইপড নেওয়া হয়েছে। এই ট্রাইপডটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, খুব সুন্দর ট্রাইপড, যে কোনো শুটিংয়ে আমরা এটা নিয়ে যাই কাছাকাছিতে। আর বৃষ্টির আবহাওয়া খুবই কিন্তু খুব খারাপ মনে হচ্ছে, তাড়াতাড়ি আমাদের শ্যুটটা কমপ্লিট করতে হবে।
তুই এটা কর, গানটাকে সেট কর, গানটাকে ব্লুটুথ
কিছুক্ষণ দেখি, কিছুক্ষণ দেখি দাঁড়া। এই অমর, তো ফোন আছে তোর কাছে? ফোন তো তোর দিলে হবে না, ধর বক্স ধর,
বলো।
এটা এটা বার কর অমর, কুইক বার কর এটা, যা কিছু যে খাপ খাপ খুব ব্যাগ হবে তোমার।
থেমে যাবে, থেমে যাবে, রেডি।
অমর রেডি রেডি? ঠিক আছে, চলে আসো মামা। মামা ইতিমধ্যে রেডি হয়ে নিয়েছে, টুকটাক ড্রেস পোশাক পরে নিয়েছে, গানের জন্য রেডি।
ওখানে খুব সামনে ওখানে এটা পিছিয়ে দিচ্ছি বুঝলি তো,
নেবে না, পেছনে কেন, পরের কলিগুলো।
তোমাকে।
হয়ে যাচ্ছিল না।